আমি এর আগেও একটা আলোচনা আপনাদেরকে বলেছি, এখনও বলছি, আমি কাউকে উস্কানি দিতে চাই না, আমি সাংবাদিক আনিস আলমগীরের মতো বলতে চাই না যে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূসের বাড়ি সবাই চেনে, কি হবে কি ইঙ্গিত করেছিলেন তিনি জানেন, সেটার কি প্রতিফলন খুব দ্রুত হচ্ছে? বাংলাদেশে দেখেন ঘটনা কয়টা ঘটছে, তিনটা। একটা হলো ককটেল ফুটছে, ককটেল বিস্ফোরণ হচ্ছে, একটা হলো বাসে আগুন দেওয়া হচ্ছে, একটা হলো গ্রামীণ ব্যাংক আক্রান্ত হচ্ছে। এই তিনটার বাইরে কোনো জনসমাগম এবং কোথাও কোনো পাবলিকের ব্যক্তিগত একেবারে কোনো স্থাপনা, অথবা ধরেন বিএনপি, জামাত, এনসিপি বা এই জুলাই মেটিকুলাসের যারা কারিগর তাদের কোনো কিছুতে কোনো ঘটনা ঘটছে না। আপনি ককটেলের ঘটনাগুলো দেখেন, ককটেল ঘটনাগুলো ঘটছে ফাঁকা জায়গায়, খুব কিঞ্চিত দু একজন, ধরেন যদি এখন পর্যন্ত শখানেক এরকম ঘটনা ঘটে থাকে, দু একজন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে, তাও খুবই খুবই মামুলি টাইপের আহত। একজনের পিঠে পড়েছিল একটা, শুনলাম টিএসসিতে যখন ফুটেছে 13 তারিখ রাতে বা 12 তারিখ রাতে, সেটাও ওই মাপের ছিল যে তার তেমন কিছু হয়নি। বাসে আগুনের ঘটনাগুলো ঘটছে দেখেন, এর আগেও তো বাসে আগুনের ঘটনা, মানুষ মারা যেত না পেট্রোল বোমায়, দগ্ধ হয়ে যেত 30 জন 40 জন। কিন্তু এখন বাসের যে ঘটনাগুলো হয়, দাঁড়িয়ে থাকা বাস, যাত্রী শূন্য বাস, বা যাত্রী থাকলেও সেই যাত্রীরা বের হয়ে যাওয়ার মতন বাস। আর গ্রামীণ ব্যাংকেও ঘটনাগুলো অনেকটা ওইরকমই ঘটছে। মধ্যরাতে ব্রাহ্মণবাড়িয়া দেখলাম, মধ্যরাতে দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকে। এখন গ্রামীণ ব্যাংক কেন, গ্রামীণ ব্যাংক কেন হচ্ছে? গ্রামীণ ব্যাংকের কোনো দোষ নাই, গ্রামীণ ব্যাংকের দোষ নাই। দোষ হলো গ্রামীণ ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজের সুবিধা নিয়েছেন, নিজের অন্যায় অপকর্মের মাপ নিয়েছেন, আর তিনি গ্রামীণ ব্যাংকে, গ্রামীণ শুধু ব্যাংক না, গ্রামীণ নামে যা যা আছে এগুলোকে তিনি অন্যায় সুবিধা দিয়েছেন। ফলে এটা আওয়ামী লীগ বলেন আর মানুষ বলেন, তাদের আক্রোশটা গিয়ে পড়েছে এই ডক্টর ইউনূস সুবাদে গ্রামীণের উপরে। গ্রামীণে আমার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন অনেকে চাকরি করেন, আমরা চাই না তাদের পেটে লাথি পড়ুক, কিন্তু ওই যে গ্রামীণের যে কর্তা, সেই কর্তাই তো জিনিসটাকে ঠিক রাখতে পারেননি। তিনি গ্রামীণ নামে যখন বিশ্ববিদ্যালয় নিচ্ছেন, গ্রামীণ নামে ব্যবসা নিচ্ছেন, গ্রামীণ নামে আদম ব্যবসা নিচ্ছেন, তখন মানুষের চোখে প্রশ্ন হচ্ছে জারি গ্রামীণ তো সুদের কারবারই, গ্রামীণ সুদের কারবার করে গ্রামে গঞ্জে মানুষের উপরে অনেক টর্চার করে, তো সেটার জন্য মানুষ এতদিন কিছু বলে নাই। কিন্তু এখন গ্রামীণ যখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এবং গ্রামীণ নাম নিয়ে, ধরেন আপনি যদি এখন বাংলাদেশে একটা গ্রামীণ নাম দিয়ে কোনো একটা সন্ত্রাসী সংগঠন খোলেন, দেখবেন ওইটাও বৈধতা পেয়ে যাবে। মানে ক্ষমতার এত বেশি অপব্যবহার গ্রামীণ নামে হচ্ছে। ফলে এই আক্রোশের টার্গেট কি এই ককটেল বা আগুনের সাথে সাথে গ্রামীণও পড়েছে? আর গ্রামীণ সাম্রাজ্য রক্ষার জন্য ডক্টর ইউনূস হাতড়ে বেড়াচ্ছেন বলেই চারদিকে খবরাখবর আছে যে তিনি যেভাবেই হোক তার এই 85-86 বছর বয়সে হলেও তিনি গ্রামীণ ব্যাংক যেন ইন ফিউচারে আপনার নিরাপদ থাকে সেটার জন্য তিনি কার সঙ্গে হাত মিলাবেন? শুধু কি বিএনপির উপরে ডিপেন্ড করে, শুধু জামাতের উপর ডিপেন্ড করে? তিনি তো চিরতরে আওয়ামী লীগকে শেষ করে দিতে পারছেন না। তাহলে এই গ্রামীণ সাম্রাজ্য টেকানোর শেষ কৌশল কি হতে পারে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.